সাতরাগাছি কো অপারেটিভ ব্যাঙ্কের ডিরেক্টর পদে নির্বাচন শাসক দলের দখলে। 15 জন শাসক দল সমর্থিত ডিরেক্টররা জয়ী হয়। খুশি শাসক শিবির। ব্যাংকের সামনে মিষ্টিমুখ করেন নির্বাচিতরা। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন। এবার চেয়ারম্যান পদ কে পায় সেটাই দেখার।
হ্যাঁ, কী হলো? আমাদের সাতরাগাছি কো অপারেটিভ ব্যাঙ্ক এটা দীর্ঘকালের একটা ঐতিহ্যশালী ব্যাংক। তো এই ব্যাংকের সাধারণ মানুষের ভারতবর্ষের যে আজকে উন্নয়ন, সেটার পেছনে তো আমাদের যে এই সমবায় আন্দোলন, সেই সমবায় আন্দোলনে আজকে গোটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের একটা অগ্রণী ভূমিকা আছে। এবং সর্বোপরি আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেওয়ার পর আজকে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের কথা ভেবে আজকে আপনি ইন অল রেসপেক্ট যদি বিবেচনা করেন সমস্ত ক্ষেত্রে যেটা প্রথা বহির্ভূত শক্তি, সেই শক্তির উন্মেষ ঘটাবার জন্য উনি দিনরাত চেষ্টা করছেন। সেখানে দাঁড়িয়ে সাতরাগাছি কোঅপারেটিভ ব্যাঙ্কের দীর্ঘকালীন ঐতিহ্যকে রক্ষা করার জন্য এইখানকার যারা গ্রাহক মণ্ডলী আছে তারা তাদের মতামত প্রকাশ করেছেন। সেখানে এখানে আজকে মমতা ব্যানার্জির কপালে আরেকটা জয় তিলক পড়েছে। আজকে যারা জয়লাভ করেছেন তারা সবাই মমতা ব্যানার্জির দুর্দিনের সাথী, তারা মমতা ব্যানার্জির সাথে ছিল, অভিষেক ব্যানার্জির সাথে ছিল, ভবিষ্যতেও তারা থাকবে। এর বাইরে কিছু বলবার নেই।